সবচেয়ে বড় বিষয়টা হয়েছে, বাংলাদেশ রাষ্ট্র বিগত সতেরো আঠারো বছরে যে ডেভেলপমেন্টটা করেছিল, বহির্বিশ্বে আমরা থাকি, উন্নত রাষ্ট্রে আমরা থাকি, আমেরিকা থাকি, আমাদের ভাইয়েরা ইউরোপে থাকে, আমাদের বন্ধুরা আমরা ইউরোপ, কানাডা, আমেরিকা, লন্ডন বিভিন্ন জায়গায় আমরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছি। তো আমরা আসলে দেখব আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের যে সূচকটা, ডেভেলপমেন্টাল যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা কেমন ছিল? এই প্যাটার্নটা অত্যন্ত গ্রহণযোগ্য ছিল। শেখ হাসিনা জাতির জনকের সুযোগ্য কন্যা, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, জিডিপি ছিল হাই, বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে ইউনেস্কো, ইউনিসেফ, ইউনাইটেড নেশনস, আন্তর্জাতিক পরিমণ্ডলে যারা বিশ্বমাপের খেলোয়াড় রয়েছেন এবং যারা এই বিশ্ব মোড়লেরা রয়েছেন, ওনারাই বাংলাদেশকে ডেকে নিয়েছেন। এক পর্যায়ে যখন পশ্চিম এবং পূর্বের মধ্যে যে বিষোদাগার রয়েছে, আমেরিকা এবং ওদিকে রয়েছে রাশিয়া, এই রাশিয়ান বেল্টে যখন ডলারের বিপরীতে যখন ব্রিক্স চলে আসছে, তখন বাংলাদেশ সরাসরি এই ব্রিক্সের সদস্য পদ পাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের কাছে আমেরিকা সেন্ট মার্টিন চেয়েছে, শেখ হাসিনা সেটা দেননি। প্রধানমন্ত্রী বলেছেন, আমি জাতির জনকের কন্যা শরীরে এক বিন্দু রক্ত থাকতে এক ছিটে ফোঁটা মাটিও দিব না। সেটাই তার কাল হয়েছে। আসল বিষয়টা হলো, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী বলেছেন যে বাংলাদেশের মাটি লিখে নিতে চাচ্ছে, সেন্ট মার্টিন লিখে নিতে চাচ্ছে, আমাদের যে চট্টগ্রাম যে সি পোর্ট রয়েছে, কক্সবাজার সামুদ্রিক বন্দর, এখানে তারা পায়তারা করছে, তখন আমরা কি বলেছি? আমরা তখন সব মিলে বলেছি শেখ হাসিনা মানে বাংলাদেশের যে সংবাদপত্রের স্বাধীনতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছিলেন, ওনারাই বলেছেন উনি নাটক করছেন, উনি এটা করছেন সেটা করছেন। কিন্তু আপনারা এখন কি দেখলেন? যেটাই দেখলেন না কেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, জাতির জনকের কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, উনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলোই একেবারেই সত্যি, একশত পার্সেন্ট শতভাগ। জুলাই আগস্টের যে গত বছরের যে কি বলে এটাকে, যে চক্রান্ত এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র, বহির্বিশ্বের সেই আন্তর্জাতিক চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক দখলদার খুনি যে ইউনূস, উনি কি করেছেন? উনি বললেন যে উনি বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিবেন। তো উনি যখন বললেন উনি বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিবেন, উনি ঠিক সেই ম্যান্ডেট নিয়েই উনি বাংলাদেশে ঢুকলেন। উনি বললেন ছাত্ররা আমাকে বসিয়েছে। তারপরে উনি কি করলেন? উনি রাতারাতি সেন্ট মার্টিনে চুক্তি করে ফেললেন, আনডিসক্লোজড, আনডিসক্লোজড নাইনটি নাইন, একশো বছরের চুক্তি।
এটা আপনারা দেখেছেন, এগুলো শেখ হাসিনা বলেছিলেন, কিন্তু মূল বিষয় হচ্ছে আমরা কেউ কর্ণপাত করিনি। তারপরে কি দেখলাম? এরপর বারবার আমরা যে বিষয়টা দেখেছিলাম যে ওনাকে অ্যাটাক করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, এবং সেই আক্রমণটা এমন ভাবে আষ্টে পিষ্টে ঘুরে আজকে দাঁড়িয়েছে যে আমার দেশের হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলেছে, বাংলাদেশ রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলেছে। এই যে বাংলাদেশ রাষ্ট্রের যে রাষ্ট্রীয় অবকাঠামো, সাংবিধানিক যে অবকাঠামো, একটি সুসংগঠিত গণতান্ত্রিক রাষ্ট্র, যে রাষ্ট্রটি ব্রিক্সের সদস্য পদ পাচ্ছিল, যে রাষ্ট্রটি একটি ডেল্টা প্ল্যান নিয়েছিল, যে রাষ্ট্রটি আমরা জানি দুই হাজার একচল্লিশের স্মার্ট বাংলাদেশের প্ল্যান নিয়েছিল, সব কিছুকে উপেক্ষা করে আজ সেই বাংলাদেশে নারী ধর্ষণ, উলঙ্গ করে মানুষকে হত্যা করা, পাথর দিয়ে পিষ্টে সেই মধ্যযুগীয় আদিম কায়দায় মানুষকে রাজপথে দিনে দুপুরে বাজারের ভিতরে হত্যা করা, জবাই দেওয়া, মহিলা ঘরের যিনি পর্দার মানুষ, যিনি একজন গৃহবধূ মা, তাকে উলঙ্গ করে ছবি তুলে তাকে বলাৎকার করা, ধর্ষণ করা এবং পরিশেষে সেটাকে সারা পৃথিবীতে বাজারজাত করা। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র। আপনারা হয়তো ভালোই আছেন, যারা আপনারা আওয়ামী লীগ না করেন, আপনাদের আওয়ামী লীগ করতে হবে না, কিন্তু যে বাংলাদেশটি সেই উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতার মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করলো আওয়ামী লীগ, সব কিছুর উপরে আওয়ামী লীগের যিনি প্রতিষ্ঠাতা, যিনি একেবারেই আওয়ামী লীগকে বুকে পিঠে ধারণ করে পনেরোটি বছর জেল খেটেছেন, জীবন দিয়েছেন সারা সমস্ত পরিবার পরিজনদের জন্য, দেশ স্বাধীন করে দেশটাকে বাংলাদেশ করে ম্যান্ডেট করে তাকে হত্যা করে ফেলা হলো। আর ঠিক তারই কন্যা যিনি বাংলাদেশকে এত বড় একটা অবস্থানে নিয়ে গেলেন, আজ তাকে ফ্যাসিস্ট বলে দেশ থেকে আপনারা বের করে দিলেন। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, যারা মা বোনেরা আছেন, আপনারা রাত আটটা নয়টা দশটা এগারোটা বারোটা বাইরে যেতেন, আপনারা শপিং করতেন, ঘোরাফেরা করতেন, বাসায় ফিরতেন, এখন আপনারা করতে পারছেন? পারছেন না। আমি আসলে ওই সেন্সে বলছি না যে সেফটি, সিকিউরিটি, যে লাইভলিহুড, আজকে যে হস্টালিটি, আজকে যে লিঞ্চিং চলছে, আজকে যে ক্রাইম চলছে, আজকে যে কিডন্যাপিং, ক্রাইম, রবারি, আর্সন, বিভিন্ন ধরনের যে ক্রাইমগুলো চলছে বাংলাদেশে, বলেন তো বিগত পনেরো বছরে এই ক্রাইমগুলো ছিল কিনা?
হ্যাঁ, আপনারা বলবেন হ্যাঁ আওয়ামী লীগ শোষণ করেছে, আওয়ামী লীগ এটা করছে সেটা করছে, অনেক গল্প আমরা শুনলাম। কই এক বছরে তো আমরা কোনো প্রমাণ দিতে পারলাম না বাংলাদেশের কোন আওয়ামী লীগের নেতা নাকি হাজার হাজার কোটি শত শত কোটি। এই যে আমি ইন্ডিয়ার থেকে ফেরত আসলাম, ইন্ডিয়ায় গেলাম, যখন আমি আবারও গেলাম যেয়ে দেখলাম আমাদের নেতারা সেখানে দিনতিপাত করছেন ফ্লোরে, ওনারা ফ্লোরে মাটিতে ওনারা পাটি বিছিয়ে দিয়ে সেখানে ওনারা একটা বালিশ নাই বললেই চলে, সেখানে ওনারা দিনতিপাত করছেন। আমাদের নেতারা যাদেরকে আপনারা গল্প করে রস, একেবারে মনে হলো যে রসযুক্ত গল্প তৈরি করে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতারা এটা করেছেন সেটা করেছেন অমুক তমুক এটা সেটা, আমি নিজে আমাদের নেতাদের সাথে মিটিং করলাম, বসলাম, আপনাদের চোখে পানি চলে আসবে। সম্পূর্ণভাবে এটাকে একটা অর্গানাইজ ক্রাইম করে, হেট ক্রাইম করে বাংলাদেশ আওয়ামী লীগকে ভিকটিম করা হয়েছে, পরবর্তীতে ভিলেন করা হয়েছে এবং তারা ভিকটিম গেম খেলছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা নেই, কিন্তু কোটি কোটি মানুষের নামে মামলা হয়েছে, লক্ষাধিক, চার লক্ষের উপরে মামলা হয়েছে এবং এই লক্ষ লক্ষ মামলায় কোটি কোটি মানুষকে আসামি করেছে। জয় বাংলা ব্রিগেড আমরা অনলাইনে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সেখানে উজ্জীবিত করার জন্য, মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য, সাইকোলজিক্যাল এম্পাওয়ারমেন্ট করার জন্য, হাই স্টেক যে ফ্রিডম অফ স্পিচ আছে সেই ফ্রিডম অফ স্পিচকে সেখানে এক্সারসাইজ করার জন্য জয় বাংলা ব্রিগেড আমরা আমাদেরকে সুসংগঠিত করেছি। আমরা অনলাইনে আমরা হ্যাঁ মিছিল করেছি গণতান্ত্রিক আন্দোলনে, সেই শহীদ নূর হোসেন দিবস থেকে শুরু করে অদ্যবধি আমরা মিছিল করেছি, রাজপথে থেকেছি। কই আমরা তো কোথাও ভাঙচুর করিনি, কই আমরা তো কোথাও, হ্যাঁ মিছিলের স্লোগান কি, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এটা মিছিলের স্লোগান। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আজকে তার প্রধানমন্ত্রিত্ব বুঝিয়ে দেওয়া পর্যন্ত, শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত রাজপথ ছাড়ব না, জীবন দিয়ে দিব। এটাই হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক স্ট্যান্ডিং। এই রাজনৈতিক স্ট্যান্ডিং, রাজনৈতিক বক্তব্য এটা কখনোই এটা কখনোই দেশদ্রোহী নয়, এটা হচ্ছে দেশপ্রেম। বাংলাদেশ রাষ্ট্রকে উনিশশো একাত্তর সালে সাংবিধানিক রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য সেই সাতই মার্চের ভাষণ থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে আপনারা দেখেছেন সেই পঁচিশে মার্চের কালো রাত্রে যে ঘটনা ঘটছে, সেই থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, তিন লক্ষ মা বোনের ইজ্জত সংগ্রামের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সেই বাংলাদেশকে সেই পরাধীনতার গ্লানি থেকে যা যেভাবে আমরা একাত্তর সালে মুক্ত করেছিলাম, সেই আজ পশ্চিম পাকিস্তানের তাবেদার। আজকে যারা মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, জামাত, শিবির, হিজবুত তাহেরি, তারা আজ বাংলাদেশকে আবারও নিলামে উঠে বিক্রি করে দিয়েছে। এখন দেখুন ভাই, এটা আপনাদের ব্যাপার। আমরা আওয়ামী লীগ করি, আমরা আমাদের কথা বলবো, আমরা আমাদের স্বাধীনতার কথা বলবো, সার্বভৌমত্বের কথা বলবো, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি সেটা বলবো। আমাদের যে স্লোগান আছে আমরা সেই স্লোগান দিব। এটাই রাজনীতি। আমরা মাঠে নামবো। আমরা অলরেডি আমাদের রাজনৈতিক ম্যান্ডেট নিয়ে যে আন্দোলনগুলো রয়েছে, আন্দোলন আমরা ডাক দিচ্ছি, প্রতিটা আন্দোলন আমরা মাঠে নেমে আমরা করব। এই গণতান্ত্রিক আন্দোলনের জন্য যা যা প্রয়োজন জয় বাংলা ব্রিগেড সবকিছুই করবে। জয় বাংলা ব্রিগেড একটি দেশপ্রেমিক সংগঠন। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানচিত্র, জাতীয় পতাকা আমাদের অস্তিত্ব, আমাদের বাঙালির বাঙালি চেতনাবাদ, জাতীয়তাবাদ, এই সব যে নিয়ামকগুলো রয়েছে এটাকে ধারণ বাহন করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, তার আদর্শের আদর্শিক নেতা কর্মী হিসেবে, বাংলাদেশ আওয়ামী লীগের ভ্যানগার্ড হিসেবে, স্বাধীনতার ভ্যানগার্ড হিসেবে, বাংলাদেশ রাষ্ট্রকে গণতন্ত্রের ভ্যানগার্ড হিসেবে জয় বাংলা ব্রিগেড আত্মপ্রকাশ করেছে সেই আগস্টের দুই হাজার চব্বিশের আগস্টে। কি জন্য? বাংলাদেশ রাষ্ট্র থেকে এই জামাত, শিবির, রাজাকার, আলবদর, আলশামস এদেরকে প্রতিহত করার জন্য, এদেরকে বাংলাদেশ রাষ্ট্র থেকে বিতাড়িত করার জন্য। হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। হটাও ইউনূস, বাঁচাও দেশ, রাজাকার মুক্ত স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে। এই অস্তমিত স্বাধীনতার সূর্যকে উদিত করার জন্য যা যা প্রয়োজন জয় বাংলা ব্রিগেড গণতান্ত্রিক আন্দোলন করে সেগুলো রাজপথে থেকে করবে। মামলা আপনারা একটা কেন একশোটা দিতে পারেন। আমাদের জয় বাংলা ব্রিগেডের দেশপ্রেমিক যারা রয়েছেন তাদের কিছু যায় আসে না, কারণ জয় বাংলা ব্রিগেডের এমন একটা নেতা বা কর্মী কারোর কোনো প্রমাণ আপনারা দিতে পারবেন না যে এরা কোথাও যে কারোর গায়ে হাত দিয়েছে, কোথাও চাঁদাবাজি করেছে, কোথাও কাউকে বেশি কথা বলেছে। আমরা ইউটিউব, ফেসবুক এবং আমরা আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে এই জুম প্ল্যাটফর্মে আমরা আমাদের মিটিং করছি ওপেন সোর্সে। এই মিটিং এর কোথাও আমরা বলেছি, এখনো বলছি, ইউনূসকে বাংলাদেশ থেকে এখনই পিটিয়ে মেরে পাছায় লাথি মেরে তাকে বের করতে হবে, এর কোনো বিকল্প নেই। বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচার, আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য রাজনৈতিক ডান বাম মিলে যেটা রয়েছে, এগুলো সবকিছুই আপনারা হিসাব করবেন। আজকে বাংলাদেশের জনগণ আপনারা ভোট দিবেন, আপনারা ভোট দিয়ে আপনারাই সেখানে বলবেন এই দশ মাসে আপনারা কি দেখেছেন, বারো মাসে কি দেখেছেন? দুধের বাচ্চা এখনো মুখ ধরে চাপ দিলে দুধ বেরোয়, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, লুটপাট করেছে, লম্পট, বদমায়েশ আসিফ নজরুল, কুলাঙ্গার, এই ছাত্র রাজনা নামের যে সমস্ত সমন্বয়ক আর শিশু উপদেষ্টা বাংলাদেশকে ইতিমধ্যে ধ্বংস করছে। আপনাদের হচ্ছে না? আপনারা দেখছেন না? আপনারা বোঝেননি? মূল কথা এখানেই, শেখ হাসিনা প্রধানমন্ত্রী আপার সাথে সর্বশেষ কথা হয়েছে, চোখ কান খুলে দেখো, চোখ কান সজাগ রাখো, মানে তুমি সজাগ থাকো, গ্রেপ্তার হইও না। তবে গণতান্ত্রিক আন্দোলন করার জন্য যখনই রাজপথে ডাক দিব তখনই তোমরা রাজপথে চলে আসবে। এটাই মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের সকলের আঠারো কোটি মানুষের নয়নের মণি, দশ কোটি বাঙালির হৃদয়ের স্পন্দন, জননেত্রী প্রাণপ্রিয় আপা শেখ হাসিনা, তিনি বলেছেন অবশ্যই তিনি আসবেন। বাংলাদেশকে আজকের যে অবস্থা করা হয়েছে, পুরো দুর্নীতি তো নয়, দুর্বিষহ অবস্থার সৃষ্টি করা হয়েছে। এই দুর্বিষহ বাংলাদেশকে ঠিক সেই পাঁচই আগস্ট বা চারই আগস্ট দুই হাজার চব্বিশে রেখে যাওয়া যে বাংলাদেশ, সেই বাংলাদেশে ফিরিয়ে আনতে গেলে যদি জনগণ হিসেবে আপনাদের কোনো আইডিয়া থাকে, আপনাদের কোনো এজেন্ডা থাকে, আপনাদের কোনো অ্যাডভাইস থাকে, অবশ্যই আমরা শুনবো। দেখুন, আমরা হয়তো আজকে আওয়ামী লীগ হিসেবে আমাদের কোল টেনে কথা বলছি, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের যে ক্ষতি বিগত এক বছরে হয়েছে, আপনারা বিশ্ব ব্যাংকের দিকে দেখুন, আপনারা আইএমএফ এই দেখুন, আপনারা ইউনিসেফ, ইউনেস্কো, ইউনাইটেড নেশনস, যে সব প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে দেখুন এবং জাস্টিফাই করুন, তারপর আপনারা বলুন। সর্বশেষ সাংগঠনিক যে কথাগুলো আমি বলতে চাই, স্পষ্টভাবে আমাদের নেত্রী উনি আমাদেরকে বলেছেন, গণতান্ত্রিক আন্দোলন যার যার ইউনিট থেকে, যার যার অবস্থান থেকে তোমরা চালিয়ে যাও। ভারতের ভারতের একটি বারাত দিয়ে যেভাবে বলা হয়েছে যে ভারতে নাকি আওয়ামী লীগের একটা অফিস করা হয়েছে, এই আমি সেদিন আসলাম, এই সেদিন গত সপ্তাহে, কই না তো। তো বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আওয়ামী লীগের বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে দেশকে ধ্বংস করা হয়েছে। আওয়ামী লীগকে, আমাদেরকে বাংলাদেশ থেকে প্রস্থান করতে আপনারা বাধ্য করেছেন, নেত্রীকে প্রস্থান করতে বাধ্য করেছেন। কিন্তু মনে রাখবেন, এখনো বাংলাদেশ এই মুহূর্তে সিক্সটি পার্সেন্ট মানুষ যারা রয়েছে ওনারা আওয়ামী লীগেই ভোট দেবেন, কারণ বিগত বারো মাসে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে বাংলাদেশ রাষ্ট্র একমাত্র এই আওয়ামী লীগের হাতেই একমাত্র বাংলাদেশ রাষ্ট্র তার রাষ্ট্রীয় মর্যাদা ফিরে পাবে। এর বাইরে আর কোনো কিছু নয়। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা আওয়ামী লীগ করছি, আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, কিন্তু একজন নাগরিক হিসেবে দেশের পক্ষে কথা বলে দেশকে আপনারা বাঁচান, দেশকে আপনারা রক্ষা করুন।